এ মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব গো পাবো কবে তোমার নিমন্ত্রণ। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে। এই ভালোবাসাতে আমাকে ভাসালে, এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলোমেলো একে শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, জীবনের মরু পথে জল ছবি এঁকে যায়। এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলোমেলো একে শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে। বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি থেমে যা রে, ভেজা শাড়িতে লজ্জা করে। বুকের ভেতরে করে যে টিপ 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 টিপ, বৃষ্টি টিপ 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 টিপ, টিপ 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 টিপ, বৃষ্টি করে যে টিপ। বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি থেমে যা রে, ভেজা শাড়িতে লজ্জা করে।